অতিরিক্ত গরমে পেট ঠান্ডা রাখার জন্যে দুপুরের মেনুতে এই রেসিপিটা কিন্তু আপনারা রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে কাঁচা আমের টক। এখন বাজারে বেশ কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই কাঁচা আম দিয়েই আজ আমি বানিয়ে নিলাম কাঁচা আমের টক। অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা পেতে আমাদের সকলেরই কিন্তু প্রতিদিন একটা টক জাতীয় রেসিপির ভীষণই দরকার। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমের ঝোল আমি কি করে বানিয়ে নিচ্ছি। কাঁচা আমের টক ঝোল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি দুটো কাঁচা আম। এই আমগুলোর খোসা ছাড়িয়ে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আম দুটো কেটে আমি ফিরে আসছি। দেখুন, দুটো আমেরই খোসা ছাড়িয়ে এরকম লম্বা লম্বা ফালি করে আমি কেটে নিয়েছি। আমটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নিতে পারেন। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। এই কাঁচা আমের টক ঝোলে কিন্তু খুব বেশি সর্ষের তেলের দরকার পড়ে না। তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিলাম কোয়াটার টেবিল চামচ কালো সর্ষে আর দুটো দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা লঙ্কা। দিয়ে ফোড়নকে আমি একটু ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত সর্ষেগুলো একটু ফুটছে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে সর্ষেগুলো কিন্তু ফাটা শুরু করেছে, তার মানে ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আমকে খুব ভালো মতন আমি ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, নিয়ে দুই থেকে আড়াই মিনিট একটু আমকে আমি কষিয়ে নেব। দেড় থেকে দুই মিনিট আমি আমকে ফোড়নের সাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন আর দিয়ে দেবো কোয়াটার টেবিল চামচ গুঁড়ো হলুদ। দিয়ে নুন আর হলুদের সাথে খুব ভালো মতন আমকে একটু আমি কষিয়ে নেব। পরে কিন্তু আমার আরও নুন দিতে হবে। নুন আর হলুদ দিয়ে মিনিট খানেক আমি আমকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন জল। জলের পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু আমের টক ঝোল হবে সেই হিসাবে আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এখন একটা কভার দিয়ে আট থেকে দশ মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। কভার দিয়ে মিনিট দশেক আমি ঝোলকে ফুটিয়ে নিয়েছি। দেখুন, এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব।
খুব ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের ছয় টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু অবশ্যই আমের টকের উপরেই ডিপেন্ড করবে। আম যদি খুব বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। চিনি দিয়ে চিনিকে খুব ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে নিয়েছি। চিনিকে খুব ভালো মতন মিশিয়ে আরও আমি এখন চার থেকে পাঁচ মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। আর তিন থেকে চার পিস আমকে আমি একটু এইভাবে ম্যাশ করে দেবো, তাহলে কিন্তু ঝোলটা একটু গাঢ় হবে। আর যদি আপনারা পাতলা ঝোলই পছন্দ করেন তাহলে আর আমকে এরকম ম্যাশ করার দরকার পড়বে না। ম্যাশ করে নেওয়া আমকে এখন আমি ভালো মতন ঝোলের সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। নুনটা একটু আমি টেস্ট করে দেখে নিলাম, আমার মনে হচ্ছে আর একটু নুন লাগবে। আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম নুন। দিয়ে নুনকেও একবার ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। নুন দিয়ে আরও মিনিট দেড়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাঁচা আমের টক। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।